তোমার ঝুলিতে আজকে কি আছে বলো?
আজকে কিন্তু দারুণ একটা উপকারী রেমেডি নিয়ে চলে এসেছি। প্রথমে বলি, আমরা প্রত্যেকটা বাঙালি কিন্তু ভীষণ ঘুরতে যেতে পছন্দ করি। আর ঘুরতে যাওয়ার পর যখন বাড়ি ফিরে আসি, তারপরে যখন আমাদের স্কিনটা দেখি, তার যা হাল হয় সেটা একমাত্র যারা ঘুরতে যায় তারাই বুঝতে পারে। মানে প্রচন্ড ডার্ক হয়ে যায় এবং ট্যান পড়ে, বিশেষত নোনা এলাকায় গেলে। তো সেটা থেকে নিরাময় পেতে আজকে কিন্তু রেমেডিটা রয়েছে। দারুণ দারুণ ভাবে কিন্তু এটা নিরাময় পাবে, তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর এর জন্য ঘরে থাকা কিছু ঘরোয়া উপকরণ দিয়েই আমি বানিয়ে নেবো। মাত্র 4টে উপকরণ লাগছে, আর সেগুলো কিন্তু আমাদের প্রত্যেকটাই রান্নাঘরে থাকে। তো চলো দেখিয়ে দিই, কথা না বাড়িয়ে প্রথমে দেখিয়ে দিই। এখানে রয়েছে দেখো রান্নার হলুদ 1 চামচ, আর রয়েছে একটা পাতিলেবু, একটা 10 টাকা দামের কফি পাউডার, আর নিয়েছি 1 চামচ টক দই। ব্যাস, এই 4টে জিনিস থাকলেই কিন্তু আমাদের tan remove হয়ে যাবে শরীর থেকে। যেখানে যেখানে ট্যান পড়ে, বিশেষত আমাদের এই সব জায়গাগুলো কিন্তু প্রচন্ড ট্যান পড়ে, আর বিশেষ করে এই যে গলা, এই নেকের জায়গাগুলো কিন্তু প্রচন্ড প্রচন্ড ডার্ক হয়ে যায়, পিঠও পর্যন্ত। তো এগুলো যদি তোমরা একটুখানি লাগিয়ে নাও এই সমস্ত উপকরণগুলো সুন্দরভাবে, মানে আমি যেভাবে দেখাবো সেইভাবে যদি তোমরা লাগাও, অবশ্যই কিন্তু রেজাল্ট হাতে হাতেই পাবে। তো প্রথমে তার জন্য আমাকে করতে হবে, এই যে গুঁড়ো হলুদটা যে আমি নিয়েছি, এটাকে একটু ড্রাই রোস্ট করতে হবে। তার জন্য চলো প্রথমে গ্যাস ওভেনে যাওয়া যাক। তার জন্য গ্যাসের উপর একটা তাওয়া বসিয়ে দিলাম। এবার 1 চামচ যে গুঁড়ো হলুদ নিয়েছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। হালকা একটু নেড়ে চেড়ে ড্রাই রোস্ট করে নেবো। দেখুন হলুদটা কিন্তু হালকা একটা ব্রাউন কালার চলে এসেছে। তো চলো এবার এটাকে নামিয়ে নিই। তো দেখো তাওয়া থেকে সরাসরি আমি হলুদ গুঁড়োটা একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর তোমরা যদি একটুখানি এটাকে স্টোর করে বেশি দিন ধরে মাখতে চাও, তাহলে কিন্তু একটু বেশি করে হলুদ গুঁড়োটা নেবে। আর এটা একবার তৈরি করে ফ্রিজে যদি 15 দিন মতো রেখে দাও, মানে তার মাঝে যদি তোমরা ব্যবহার করো, অবশ্যই কিন্তু ভালো থাকবে। এবার এই রোস্ট করে নেওয়া হলুদ গুঁড়োর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। এটা মিক্সড করতে যতটা টক দই লাগবে ঠিক ততটা পরিমাণে দেবো। 1 চামচ কফি পাউডার। কফি পাউডারটা tan remove করতে খুবই কাজে লাগে, তো এটা সেই জন্য আমি 1 চামচ দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি হাফ টুকরো পাতিলেবুর রস। ব্যাস, এই সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। তোমরা চাইলে এর মধ্যে অল্প একটু মধুও অ্যাড করতে পারো। এই tan remove করতে গেলে এই 4টে উপকরণ মাস্ট প্রয়োজন। আর হ্যাঁ, তোমরাও অনেকে হয়তো বলতে পারো যে এগুলো তুমি কোথা থেকে শিখলে বা কিভাবে এগুলো তুমি কি প্রয়োগ করে তারপরে বলছো। একদমই তাই, আমি এটাকে প্রয়োগ করে তারপরে বলছি। এবং এটা কিন্তু একটা খুবই ভাইরাল tan remove product বলতে গেলে, মানে ঘরোয়া প্রোডাক্ট যাকে বলে। আর আমি কিন্তু সম্পূর্ণটাই সোশ্যাল মিডিয়া থেকে শিখেছি এবং সেটা থেকে আমি উপকার পেয়েছি বলে, তাই তোমরা যাতে উপকার পাও তাই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমরা এটা 100% রেজাল্ট পাবে। তো তোমাদেরকে এটা দেখিয়ে দেবো। আর হ্যাঁ, এটা আমি মুখে এবং ঘাড়ে, হাতে সব জায়গায় লাগাতে পারি। তবে এখন যেহেতু আমি স্নানের পরে এই প্রোডাক্টটা দেখাচ্ছি, সেই জন্য মুখে আর লাগাবো না, আমি হাতে লাগিয়ে তোমাদের দেখিয়ে দেবো। দেখো, কথা বলতে বলতে কিন্তু প্যাকটাকে সম্পূর্ণভাবে রেডি করে নিলাম। আর স্মুথনেসটা দেখো শুধু, আর কালারটাও বেশ সুন্দর এসছে। এবার এটাকে কিন্তু আমি আমার হাতে অ্যাপ্লাই করব। দুটো হাত কিন্তু দেখিয়ে দিচ্ছি। এবার একটা হাতেই কিন্তু আমি এই প্রোডাক্টটা বা এই যে প্যাকটা তৈরি করেছি সেটা লাগাবো। আর লাগানোর পরে রেজাল্টটা তোমাদের অবশ্যই হাতে নাতে দেখিয়ে দেবো। তবে হ্যাঁ, এই ঘরোয়া উপকরণগুলো যখন লাগাবে সেটা কিন্তু বেশ কয়েকবার ব্যবহার করার পরে ভালো রেজাল্ট পাওয়া যায়। তবে এগুলো থেকে কোনো ক্ষতি হয় না। খুব ভালোভাবে কিন্তু আমি হাতে লাগিয়ে নিচ্ছি। এই যে এইভাবে কিন্তু পুরো হাতটায় লাগিয়ে নেব। এবার এই হাতটাকে কিন্তু 10 মিনিট মতো আমি রেখে দেবো, মানে কোনোভাবেই কিন্তু এটাকে মানে ঘষা মাজাও করা যাবে না, এভাবেই কিছুক্ষণ রাখতে হবে। তারপরে একটু ম্যাসাজ করে ধুয়ে ফেলবো, তারপরে রেজাল্টটা তো দেখতেই হবে যে কেমন হয়েছে। তো চলো ফিরে আসি 10 মিনিট পর। দেখো 7 থেকে 8 মিনিট পর ফিরে এলাম, হালকা একটু শুকনো হয়েছে। এবার এটাকে আমি একটা সুতির কাপড় দিয়ে মুছে দেবো। তোমরা চাইলে কিন্তু সরাসরি জল দিয়েও ধুয়ে নিতে পারো। এই দেখো, দেখো হালকা তোমরা কতটা ক্যামেরাতে দেখতে পাচ্ছ আমি জানি না, তবে কিন্তু হালকা একটা চেঞ্জেস দেখা যাচ্ছে। আর এটা তো আমি এখনো ধুইনি, এবার ভালো করে ধুয়ে তোমাদের দেখাচ্ছি। তো তার জন্য দেখো আমি একটা বাটিতে কিছুটা জল নিয়েছি, জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আর হ্যাঁ, যে কোনো ঘরোয়া রেমেডি ব্যবহার করলে একটু কিছুদিন ব্যবহার করতে হবে, মানে মিনিমাম 1 সপ্তাহ থেকে 15 দিন ব্যবহার করলে তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। তুমি এখানে হাজার হাজার টাকা কিন্তু খরচ করছো না, মাত্র 10 থেকে 15 টাকা খরচ করলে ঘরেই কিন্তু সুন্দরভাবে নিজের tan remove করা যাবে। তাহলে একটু তো সময় দিতে হবে, তাই নয় কি? তবে আমরা যদি হাজার হাজার টাকা পার্লারে দিই, তারাও কিন্তু সঙ্গে সঙ্গে tan remove করতে পারে না, সেটাতেও কিন্তু সময় লাগে কিছুদিন। দেখো দুটো হাতের মধ্যে কিছুটা হলেও তোমরা তো পার্থক্য দেখতে পাচ্ছ। আমি যেটা করে দেখাই সেটা কিন্তু হাতে নাতে কিন্তু প্রমাণটাও দেখাই যে কেমন চেঞ্জ হচ্ছে। এটা যদি কয়েক মিনিটের মধ্যে হালকা চেঞ্জ আসে, তাহলে এটা যদি আমরা সপ্তাহে 1 থেকে 2 বার ব্যবহার করি তাহলে তো অবশ্যই 100% রেজাল্ট পাবো। দেখতেই পাচ্ছ দুটো হাতের পার্থক্যটা। তো বন্ধুরা, একদম ঘরোয়া এবং ন্যাচারাল ভাবে নিজেদের শরীরের tan remove করার একটা সুন্দর টিপস তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি এই ভিডিওটা তোমাদের উপকারে আসবে। আর উপকারে যদি আসে তাহলে অবশ্যই কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করো, কারণ প্রত্যেকেরই কিন্তু প্রয়োজন এরকম রেমেডি যেটা আমাদের খুব কাজের আসে এবং কম খরচে। অনেকে কিন্তু পার্লারে যেতে চায় না বা পার্লারে যাওয়ার মতো সময় থাকে না এবং সামর্থ্য থাকে না, তারা কিন্তু অবশ্যই এটা ব্যবহার করতে পারো। আর এটা যদি উপকারে আসে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু ফেসবুক পেজটাকে ফলো করে রেখো এই সুন্দর সুন্দর টিপস দেখার জন্য। তো আজকের মতো টাটা।